আজকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি, রঙের রসে ভরপুর থানা হলো মধুপুর। আমরা টাঙ্গাইল জেলার মধুপুর থানা এবং সখীপুর থেকে ঘাটাইল থানায় যে রাস্তাটা চলে এসেছে বনের মাঝ দিয়ে এবং ছোট ছোট বাজার, প্রতিমধ্যে পাবো আমরা ছোট ছোট বাজার, ছোট ছোট খাল বিল এবং রাস্তার আশপাশ দিয়ে দুই পাশ দিয়ে সবুজ শ্যামল বনে ঘেরা সবুজ শ্যামল ফল বৃক্ষ এবং বাগান সমৃদ্ধ প্রাকৃতিক নীলাভূমি। বন্ধুরা, মাঝে মাঝে আমরা দেখব যে হাওর বিল, সেখানে জেলেরা কিভাবে মাছ মারে এবং আরও আমরা দেখতে পাবো যে forest, বিভিন্ন বাগান এবং বিভিন্ন কাঠের ফলের বনজ সমৃদ্ধ সবজি।